যদি মাওলানা সাদ কান্দলভিকে হক থেকে বিচ্যুত বলেন, মনে করেন গোটা জাতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর এক বক্তব্য হাসি মুখে মেনে নেওয়ার নামই ইসলাম। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন? কারণ যদি এই ব্যাপারে ভিন্ন বক্তব্য আসে তাহলে আব্দুল মালেক হাফিজাহুল্লাহর চাইয়েও আরো বড় মুহাক্কিক আলেম, তাদের জুমহুর মতামত আলেমদের ফতোয়া লাগবে। কিন্তু গোটা ওয়ার্ল্ডের সমস্ত পড়াশোনা কলাওয়ালা মুফতিরা বলছে যে মাওলানা সাদ কান্দলভী বক্তব্যে ভুল করেছেন, ইমান বিচ্যুত কথাবার্তা বলেছেন, বিভ্রান্তিমূলক কথাবার্তা বলেছেন, মন গড়া কথা বলতে বলেছেন। তার ভক্তরা বলে কোন হুজুর কি বললো দেখার দরকার নাই, সাদ সাহেব জাহান্নামে, আমরা জাহান্নামে যাব। এই যদি হয় চিন্তা চেতনা, এই যদি হয় কারো ইমানি বিশ্বাস, সে হকের উপর আছে না গুমরা হয়ে গেছে? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন হেদায়েত দান করেন। দাওয়াত ও তাবলীগ যুগ যুগ ধরে চলে আসা এক মাকবুল জামাত, দীর্ঘ দিন ধরে, দীর্ঘ বছর ধরে গোটা পৃথিবীতে অসংখ্য মুমিন মুসলমানেরা এই পথের পথিক হয়ে ঈমান শিখেছে, নিজেকে পরিশুদ্ধ করতে শিখেছে, আমাল শিখেছে। সেই দাওয়াতের অঙ্গনেও এতগুলো ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, এমনকি আলেম বিদ্বেষী মানুষ কি করে তৈরি হলো? এর পেছনে কারণ একটাই, হকপন্থী আলেমদের সান্নিধ্য গ্রহণ না করা। আজকে গোটা বাংলাদেশে দুটা বিভাজন হয়েছে, ভালো করে শোনেন। গোটা বাংলাদেশ বলবো না, গোটা পৃথিবীতেই দুটা ভাগ হয়েছে। একটা ভাগ হচ্ছে হকের পক্ষে, আরেকটা ভাগ হচ্ছে বাতিলের পক্ষে। গোটা ওয়ার্ল্ডের জুমহুর উলামায়ে কেরাম, অধিকাংশ আলেম যে পথে এসেছে সেটাই হকের পথ। আপনাদেরকে সবসময়, আপনারা তো সাধারণ মুসল্লি, এখানে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দিয়ে তাত্ত্বিক বিশ্লেষণ করলে কিছু বুঝবেন না, সহজ কথা বুঝেন না আপনারা। মনে করেন একশো আলেম ওয়ারাসাতুল আম্বিয়া, এই একশো জন আলেমের মধ্যে একটা ব্যাপারে মতামত ব্যক্ত করেছে পঁচানব্বই জন, আর ফাইভ পার্সেন্ট আর পাঁচজন ভিন্ন মতামত ব্যক্ত করেছে। সাধারণ মানুষের দায়িত্ব কোনটা? ওই পাঁচজনের কথা শোনা নাকি পঁচানব্বই জনের কথা শোনা? এখন ওই পাঁচজনে যদি বলে আমরা বৈষম্যের শিকার, এই পঁচানব্বইয়ের জন্য যত বড় জায়গা, আমাদের পাঁচজনের জন্য তত বড় জায়গা। এটা কি সুস্থ না মাথা নষ্ট হয়ে গেছে? এর চিকিৎসার দরকার আছে না নাই? কয়েকদিন আগে দেখলাম সংবাদ সম্মেলন করে সাদপন্থী কিছু লোকেরা বলছে যে আমাদেরকে প্রথম ইজতেমা করার সুযোগ দিতে হবে, আমরা বৈষম্যের শিকার হয়েছি। কেমন? কয় জুবায়ের পন্থীরা সব আগে নিয়ে গেছে। আরে বেটা, ওই পার্সে তো পঁচানব্বই পার্সেন্ট, তুমি আছো পাঁচ পার্সেন্ট।
বৈষম্য বিরোধী নয়, আর সমান অধিকার নয়। সমান অধিকার তো একটা ডাহা মিথ্যা কথা, পৃথিবীর কোনো ক্ষেত্রে সমান হয় না, ন্যায্য অধিকার হয়। কথা বলতে হবে ঠিক কিনা? ন্যায্য অধিকারের দাবিতে পুরা ইজতেমার ময়দানটাকে একশো ভাগে ভাগ করে পাঁচ পার্সেন্ট জায়গাটা তাদের জন্য আলাদা বরাদ্দ দেওয়া হবে। এটা হলো ইনসাফ। কথা বলতে হবে ঠিক কিনা? এটা একটা যুক্তিতর্কের কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে এই, হক হকই থাকে, বাতিল বাতিলই থাকে। আর এই হকের পথে তারা আছে যারা আলেমদের সান্নিধ্য গ্রহণ করেছে, আলেমদের সাথে যারা কোনোদিন বিয়াদবিমূলক আচরণ করে নাই। আপনারা সাধারণ মুসলমান, আপনাদের দায়িত্ব হচ্ছে আলেম ওলামাদের সঙ্গে থাকা। আপনারা এই কথা বলবেন না আমাদের সাথে আলেম আছে, আপনারা বলবেন আমরা আলেমদের সাথে আছি। যারা বিভ্রান্ত ওরা কি বলে জানেন? যখন বলা হয় যে আলেমদের সিদ্ধান্ত সঠিক, ওরা বলে আমাদের সাথেও আলেম আছে। এর এই কথার মধ্যে প্রমাণ হয়ে গোমরা হয়ে গেছে। কথা বলেন বলেন ঠিক কিনা বলেন? তোমাদের সাথেও আলেম আছে মানে কি? বলতে হবে আমি আলেমদের সাথে আছি, তাহলে হক কথা। এখন আপনাদের সাথে আলেম থাকবে না আলেমদের সাথে আপনারা থাকবেন? আলেমদের সাথে কারা কারা থাকবে হাত দেখি তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। হাত নামান। ছোট্ট করে একটা কথা বলে দিই, মাওলানা সাদ কান্দলভী, যাকে নিয়ে এত বিতর্ক সৃষ্টি হয়েছে, তিনি গুমরা হয়েছেন, বিভ্রান্ত হয়েছেন, হক থেকে বিচ্যুত হয়েছেন। এই কথাটা গোটা পৃথিবীর বড় বড় আলেম ওলামারা বেশি বুঝবে না সাধারণ মুসলিম বেশি বুঝবে? চিল্লা যদি সারা জীবন ভর দিতে দিতে চারশো বছর হায়াত পায়া চারশো বছরই চিল্লা দেয়, একটা আলেম হওয়া সম্ভব? কথা বলেন। মনে করেন একটা পুঁটি মাছকে আপনি পালতে পালতে এরে পোলাও, কুরমা, বিরিয়ানি, তেহারি সব খাওয়াইছেন, আর স্বপ্ন দেখতেছেন ইনশাল্লাহ একদিন সে ইলিশ হবে। কি বলেন আপনারা? ইলিশ হবে কোনোদিন? মনে করেন একটা পাবদা মাছ, এর প্রতিদিন তিন বেলা আপনি রং চা খাওয়ান, দুধ চা খাওয়ান, এরপরে পনির খাওয়ান, ঘি খাওয়ান, কি পাবদা একদিন বোয়াল হয়ে হুঙ্কার দেবে? পাবদা মৃত্যু পর্যন্ত পাবদাই থাকবে, পুঁটি পুঁটি থাকবে, পুঁটি কোনোদিন ইলিশ হবে না, পাবদা কোনোদিন বোয়াল হবে না। চিল্লা দিতে দিতে তবলিগের সাথেই থাকবে, একটা আলিম হওয়া সম্ভব নয়। কিন্তু আফসোস, সাদপন্থীদের মধ্যে এমন ব্যক্তিও দেখেছি যারা চিল্লা দেয়, দিয়ে লাস্টে কথা বলে অমুক মসজিদে ইমাম সাহেবের চাইতে আমগো তাবলিগের সাথের ইমান বেশি।
বলে ওই হুজুরের ইসলাহ হওয়া দরকার, চিল্লায় গিয়ে ইমান ঠিক করা দরকার, নাউজুবিল্লাহ পরে এই ধরনের বিয়াদবিমূলক কথাবার্তা তারা বলছে। সুতরাং আমরা প্রথমত তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করেন, বিভক্তি দূর হোক, হক জিন্দা হোক, ঠিক কিনা? তারা ইসলামের পথে ফিরে আসুক, আলেমদের কথাকে মান্য করুক। আলেম যদি ভুল করে, ভালো করে শোনেন, আমি যদি ভুল করি, আয়াতের অপব্যাখ্যা করি, আপনারা আমার সামনে যারা আছেন লক্ষ মুসল্লিও যদি আমার পক্ষে চিৎকার দেন, আমি হক বলে বিবেচিত হব না। কারণ আমি হক না বাতিল, আমার বক্তব্য সঠিক না বেঠিক, এটাকে জাস্টিফাই করার জন্য, জাস্টিস করার জন্য সেই যোগ্যতা, সেই ক্ষমতা সাধারণ মুসল্লিদের নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? একজন ডাক্তার যদি ভুল করে, কোন জায়গায় প্রেসক্রিপশনে কোথায় ভুল করেছে, অপারেশন করতে গিয়ে, ওপেন হার্ট সার্জারি করতে গিয়া কি নার্ভ কাটতে গিয়া গুস্ত সব কেটে ফেলে দিছে, না আসলেই সঠিক মতো কেটেছে, এটা যিনি ওই ব্যাপারে অভিজ্ঞ তিনি ভালো জানেন, ঠিক কিনা বলেন? অতএব সাদ কান্দলভী কোন জায়গায় ইমানের খাতরা হয় এমন বক্তব্য দিয়েছেন, কোন ভুল বক্তব্য দিয়েছেন, এটা সাধারণ তবলিগওয়ালার চেয়ে উপমহাদেশের শ্রেষ্ঠ মুফতি মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ নিশ্চয়ই তিনি ভালো জানেন, ঠিক কিনা বলেন? এক পাল্লায় যদি মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে রাখা হয়, যিনি বর্তমান বাইতুল মোকাররমের খতিব, আমার সরাসরি উস্তাদ, আমি তার কাছে বুখারী আউয়াল পড়েছি, আমি নিজেকে ধন্য মনে করি এমন একজন উস্তাদের শাগরিদ হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাকে করে দিয়েছেন। সেই উস্তাদ যাকে গোটা বিশ্বের সমস্ত ফুকাহারা, উলামারা উস্তাদ মনে করে, ফিকহে হানাফির একজন ইমামের মতো সম্মান করে তাকে, এত বড় আলেম, একজন মুহাক্কিক, মুদাক্কিক, মাহির, যোগ্য, অভিজ্ঞতা সম্পন্ন, তিনি কোনো ফতোয়া দিলে শ্রদ্ধা ভরে আলেমরা তা গ্রহণ করেন। সেই ব্যক্তি নাই, পর্দা বিরোধী লোক নাই, তাহলে ওনার উপরে সবাই খুশি থাকবে কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি দিল দরদি মানুষ পৃথিবীতে আছে? ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে? নাই। আল্লাহর নবীকে তারা বলেছেন আল আমিন, অতি বিশ্বাসী, আমানতদার, চলে আবু জেহেলের সাথে, টাকা রাখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? এত বিশ্বাস করে, এত ভালোবাসে। আর সেই লোকটাই যখন ঘোষণা দিয়ে বলল, লা তুজ্জা মানাত হবল দেবতা, এগুলো আমাদের রব নয়, আমাদের রব একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
যারাই এতদিন আলামিন বলেছে এরাই তলোয়ার হাতে নিয়েছে, এর কল্লা উড়াই দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? যারা ইমাম সাহেবকে সারা জীবন ভালো বলেছে, ইমাম সাহেব হক কথা বলার পরে তারাই ইমাম সাহেবের শত্রু হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? তবে এগুলা দেখে আলেমদের ঘাবড়ানোর কোনো দরকার নাই, কারণ যে আলেম হয়েছে তাকে জীবনের ঝুঁকি নিয়েই চলতে হবে, আর ধৈর্যের পরাকাষ্ঠা তাকে দেখাতেই হবে। ঠিক কিনা বলেন? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার ঘ্রাণে ভুলে নারী হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গ্রানে ভুলে নারী হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়।
লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, ঠিক কিনা বলেন? মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, এসো আজ তাদের দলে যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে তাদের কোনো ভয় থাকে? যারা আল্লাহর কথা বলে তাদের কোনো ভয় আছে? সুতরাং আলেম ওলামাদের হক কথা এটা জাতির সামনে বলতেই হবে, কোনো কারণে এটাকে লুকায় রাখার কোনো সুযোগ নাই। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য থেকে যে আলেম মুখ বন্ধ রাখে, যে ব্যক্তি সত্য জেনে সত্য বুঝেও চুপ থেকেছে, কারণ বললে বিপদ আছে, বললে শত্রু হয়ে যাবে, জনপ্রিয়তা কমে যাবে, সমালোচনা হবে, একথা চিন্তা করে চুপ থেকেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাহুয়া শাইতানুন আখরাস, এটা হচ্ছে বোবা শয়তান। কি শয়তান জোরে বলেন? বোবা শয়তান। বোবা শয়তানের কাতারে যাওয়া যাবে না। হকের পক্ষে ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ। আপনারা আলেমদের সাথে যে যারা আছেন তো থাকবেন ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, ইমানে যেন কোনো ভেজাল না আসে। বিশেষ করে আমি পুরুষদেরকে বলবো যে আপনারা বয়ান শোনার সাথে সাথে নিজেরা পড়াশোনা করবেন, আলেমদের পরামর্শ নেবেন, কোনো হাদিস না বুঝলে সরাসরি আলেমের কাছ থেকে গিয়ে সমাধান নেবেন, নিজে নিজে মুস্তাহিদ সাজবেন না। যে আমি যে পড়ে ফেলেছি বাস এটাই সিদ্ধান্ত না, না বুঝলে আলেমদের কাছ থেকে বুঝে নিতে হবে। বলেন না ইনশাআল্লাহ, আরো চিৎকার দিয়ে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে নেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন।
যদিও এই বইটা লেখা হয়েছে রমজানকে কেন্দ্র করে, রমজানের আধুনিক মাসাইল, এটা মূলত রমজানের বিস্তর মাসালা এর মধ্যে আছে, সাথে সাথে ব্যক্তিগত আমল যেগুলো আছে সেগুলো আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআন সুন্নাহর প্রকৃত জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমাল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।